আর টেক্সট হাইট একশো বিশ দিচ্ছি, ইন্টার। এটা কালার দিচ্ছি হলো ফাইভ দিচ্ছি, এখানে সাতটা আটটা কালার আছে। ইনক্রিমেন্ট ওয়ান, কত থেকে শুরু করবো? একশো তেইশ থেকে শুরু, ইন্টার। এই যে দেখেন আর এস একশো তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এটা বাংলাতেও করতে পারবেন। এটা আমাদের নিজেদের করা, কথা বুঝতে পারছেন?
জি। এটা তাহলে আর এস হলে আর এস, সি এস হলে সি এস, বি আর এস হলে বি আর এস, এভাবে।
যা লিখবেন তাই হবে, কথা বুঝতে পারছেন? আপনি সোজা লিখবেন, এটা সোজা লিখবেন, কোনো সমস্যা নেই, যে জায়গায় ই করবেন সেইখানেই হবে। আপনি বিএস লিখবেন, দেখেন এম ইউ এন। আপনি এটা বাংলা করবেন, বাংলাটা দেখাচ্ছি। বাংলা করার জন্য আপনি করতে হবে ডি ইন্টার, শুধু এইখান থেকে টেক্সটের ইটা পাল্টাই দিবেন। এইখানে মনে করেন টেক্সটে আছে হইলো, আমরা দেখতেছি এখানে টেক্সট আছে এরিয়াল, ইংলিশ আছে, আমি বাংলায় করে দিচ্ছি ছোটনিম এম জে, এই ছোটনিম এম জে করে দিলাম, apply, okay okay, second double click. এবার দেখেন এম ইউ এন ইন্টার। এখানে সিএস বা আর এস লেখার জন্য আপনার এই জায়গায় অবশ্যই বিজয় করে নিতে হবে। বিজয় করে আপনি লেখেন আর এস সরায়া বৈষ্ণব আর এস এ দৈন্তাস এস আর এস ইন্টার। তারপর এটা কত আপনি বলছে টেক্সট হাইট একশো বিশ দিলাম, ইন্টার। কালার দিচ্ছি হলো সিক্স দিচ্ছি, ইন্টার ইন্টার। কত থেকে শুরু করব? ছয়শো ছয়ষট্টি থেকে শুরু করলাম। এখন দেখেন আর এস, এই যে আর এস ছয়শো সাতষট্টি আটষট্টি, যেটা বাংলাতে আসবে ইংলিশে আসবে, দুইভাবেই আসে।
জি।
কালার যে কোনো কালার দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে মুনজারিন লিপস। আরেকটাই দেখাচ্ছি আমি হচ্ছে তয়েব লিপস যেটা আছে এটা দেখাচ্ছি। দেখেন এটা আমি আগে বাউন্ডারি করে B O enter, B O enter. আমি এই প্লটগুলি সবটি বাউন্ডারি করে দিই। আমি হচ্ছে দিব হচ্ছে আমি ইংলিশে করবো এটা।
অফিস কয়টা পর্যন্ত করেন?
না, বেশিক্ষণ থাকে না, আগে বেশি থাকতাম না, এখানে একটু বৃষ্টি টিষ্টি পড়ে তো আমার জায়গাটা এত সুবিধার জায়গা না, জন্য চলে যায়।
ও তাই। মেহরিন লিপস, এটা বাংলাতে আসতো দেখি, না এটা তাহলে বাদ দিলাম। তৈব লিপস, এটা কালার স্লট, ওকে। এটা লিখবেন T A Y E B, enter, Taiyab lips.
Even today, farmers cannot, even today, farmers cannot, even today, farmers
এখানে বলছে plot number, plot number twelve দিলাম, enter. Decimal two digit two, enter. Numbering one, enter. Specify text height একশো বিশ, এন্টার। এখন এটা দিলাম এন্টার। পিক এরিয়া পয়েন্ট, আমি এখানে ক্লিক করলাম।
Even today, farmers even today, farmers even today, farmers cannot,
এবার দেখেন এই দেখেন এটা হলো বাংলাতে করা, তা আমি ইংলিশ করে নিচ্ছি, এর জন্য আসে নাই। এটা বাংলাতে করে নিলে আসবে। বাংলা আর ইংলিশে আপনি চেঞ্জ করার জন্য শুধু এইখান থেকে চেঞ্জ করবেন, আর কোনো কিছু দরকার নাই।
even today, cannot, even today, farmers cannot, even today, farmers cannot, even today, farmers cannot, even today, farmers cannot think of their seed all without the farmer cannot, the farmer cannot, even today, farmer cannot, even today, farmers cannot, even today, farmer cannot, even today, farmers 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 cannot, and even today, farmers think of their
এই চলে আসছে দেখেন বাংলাতে। দাগ নাম্বার একশো ষোলো, একশো সতেরো, এই যে এত শতক এত শতক। এটা হচ্ছে তায়েব লিপস।
based on
এটা আপনি ইচ্ছা করলে কালার চেঞ্জ করতে পারবেন।
এটা মনে হয় টেমপ্লেটের কাজে ইউজ হয় মনে হয়,
হ্যাঁ,
টেমপ্লেট বানানোর জন্য,
টেমপ্লেট
প্যাড প্যাড বানাই। জি। না, এটা কি মনে হয় ফ্যাট বানাই যে ফ্যাটের জন্য বেশি ইউজ হয় এই ইয়াটা, জিনিসটা।
এটা সব জায়গায় করতে পারবেন, এটা লাগে আমাদের। এখন দেখেন আপনি এ ফোর সাইজ পেপার কিভাবে তৈরি করবেন। এ ফোর সাইজ পেপার, আপনি এ ফোর সাইজ পেপার মাপ হচ্ছে, এ ফোর সাইজ পেপার তৈরি করতে পারেন।
না পারে না, এটা একটু লাগবে।
আচ্ছা দেখেন এ ফোর সাইজ পেপার কিভাবে তৈরি করবেন আমি দেখাচ্ছি।
করে না।
এ ফোর সাইজ পেপারের মাপ হচ্ছে দুইশো দশ এম এম ইন্টু দুইশো সাতানব্বই এম এম। দুইশো দশ এম এম হচ্ছে প্রস্থ। তাহলে আমরা জানি এক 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 এম এম সমান সমান এক ইঞ্চি সমান সমান পঁচিশ দশমিক চার এম এম। তাহলে আমি দুইশো দশ এম এম এর পঁচিশ দশমিক চারটা ভাগ দিলে আট দশমিক ছাব্বিশ বা সাতাইশ ইঞ্চি হয়। কথা বুঝতে পারছেন? আমরা যখন এই আপনার ইয়া ওই নকশাতে দেখি ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল, এক মাইলে আসে পাঁচ হাজার দুইশো আশি ফিট, তাহলে এক ইঞ্চিতে তিনশো তিরিশ ফিট। আমরা এটাকে তিনশো তিরিশ ফিট দ্বারা গুণ করব, তিনশো তিরিশ দ্বারা গুণ করব, তিনশো তিরিশ দ্বারা আমি গুণ করলে আসে সাতাইশশো আঠাশ ফিট। কথা বুঝতে পারছেন? এটা প্রস্থ আসে, আর দৈর্ঘ্য হইল দুইশো সাতানব্বই এম এম। আমরা জানি এক ইঞ্চি সমান পঁচিশ দশমিক চার এম এম, তাহলে পঁচিশ দশমিক চার দিয়ে আমি ভাগ দেই, তাহলে এগারো দশমিক উনসত্তর ইঞ্চি আহে। আমরা জানি এক ইঞ্চি সমান সমান তিনশো তিরিশ ফিট, তাহলে সে তিনশো তিরিশ দা গুণ করি, তাহলে আটত্রিশ আটান্ন উনষাট হয়, আটত্রিশ উনষাট ফিট। তাহলে আমি একটা দেখেন কিভাবে আমি একটা ই করি, এই এ ফোর সাইজ পেপার তৈরি করি। আমি এখান থেকে পলি লাইন নিলাম, আমি এখানে অর্থ মোড অন করে নিব এফ এইট, ঠিক আছে। এখন আমাদের প্রস্থ হচ্ছে সাতাইশ আঠাইশ ফিট, সাতাইশ আঠাইশ ফিট। আমার একটা বা ইও হয়ে গেল, মার্জিনও হয়ে গেল। এখন এইখানে আমি ইচ্ছা করলে এইখান থেকে আমি এটা হচ্ছে এক্সপ্লোড করে নিচ্ছি, E X P L O D E enter. এটা আমার এক্সপ্লোড হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা লাইন আলাদা আলাদা হয়ে গেছে। তাহলে আমি এটা অফসেট করি, এটা হচ্ছে পাঁচশো ফিট আমি করব, পাঁচশো ফিটের চিহ্ন ইন্টার। আমি এই যে এই দেখেন আমার একটা মোটামুটি একটা টেমপ্লেট হয়ে গেছে। এটা যখন আমি এটা দেখেন কন্ট্রোল পি দিব, দেওয়ার পর এখানে খেয়াল করেন আমি দেখেন এখানে একটা এখানে আমি মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ নিব, এখান থেকে এ ফোর সাইজ পেপার নিব। আচ্ছা, এখানে আপনি ডিসপ্লেতে ক্লিক করবেন,
Cow, without cow.
এখানে উইন্ডোতে ক্লিক করেন, এই পাশে ক্লিক করেন, এই পাশে ক্লিক করেন। দেখেন আপনি এইখানে সেন্টার the plot দেন, এখানে টিক উঠাই দেন, আবার টিক দেন, এখানে মিলিমিটার আছে ইঞ্চি, এখানে উনচল্লিশশো ষাট চলে আসছে। দেখেন উনচল্লিশ,
জি।
আমরা এখানে পর্ট্রেট করে পর্ট্রেট করা দেওয়ার পর দেখেন আমার এখানে উনচল্লিশশো কত আসছে, খেয়াল করেন উনচল্লিশশো ষাট আসছে, যে আসছে।
জি।
আচ্ছা, অ্যাপ্লাই টু লেআউট, প্রিন্ট প্রিভিউতে আমি দেখি আমাদের, আমি যে এ ফোর সাইজ পেপারটা করলাম, এ ফোর সাইজ পেপার আমার পরিপূর্ণ আসে কিনা। এই যে দেখেন আমার এ ফোর সাইজ পেপার এই যে চলে আসছে। দেখেন এটা হলো, এটুকু হলো মার্জিন। এই যে এখন আপনি এটা এ ফোর সাইজ পেপার এখানে লেখা টেখা প্রিন্ট করলে আমার A four size paper print হবে। আমার কথা বুঝতে পারছেন?
জি।
এটা হচ্ছে এ ফোর সাইজ পেপার থিওরি। আপনি লেখা রাখেন, দৈর্ঘ্য হচ্ছে, প্রস্থ হচ্ছে সাতাশ আঠাশ ফিট, সাতাইশ আঠাশ মানে সাতাশ আঠাশ ফিট।
এ- এ- এটার উপর ইয়া নাই, ওই ভিডিও তো আছে নাকি? এটা একটা আমাকে দেখে দেখতে হবে আর কি, নতুন করবো তো।
হ্যাঁ ভিডিও দিয়ে দিব। আর দৈর্ঘ্য হচ্ছে আটত্রিশ উনষাট ফিট। তাহলে আমার একটা এ ফোর সাইজ পেপার হয়ে গেল। ঠিক আছে, এইখানে আপনার মন মতো সাজায় নেবেন। কথা বুঝতে পারছেন? এটা এটা একটা টেমপ্লেট ফরম্যাট। আচ্ছা আমি।